ঘুম মানুষের জীবনের অপরিহার্য অংশ। পর্যাপ্ত ঘুম যেমন শরীর ও মনকে সুস্থ রাখে, তেমনি অতিরিক্ত ঘুম বা ঘুমের অভাব দুটোই হতে পারে মারাত্মক সমস্যার কারণ। কিন্তু পৃথিবীতে এমন একটি জায়গা আছে যেখানে ঘুম যেন অভিশাপ। একবার ঘুমিয়ে পড়লে মানুষকে অন্তত এক মাস পর্যন্ত জাগানো যায় না। শুনতে অবিশ্বাস্য মনে হলেও এটাই সত্যি। এই অদ্ভুত গ্রামের নাম কালাচ্ছি, যা মধ্য এশিয়ার দেশ কাজাকিস্তানে অবস্থিত। বহু বছর ধরে এখানকার বাসিন্দারা ভুগছেন এক রহস্যময় ঘুমের রোগে। মানুষ কখন কোথায় ঘুমিয়ে পড়বে তার কোনো ঠিক নেই। কেউ হেঁটে যেতে যেতে, কেউ কাজের মাঝখানে, আবার কেউ কথা বলতে বলতেই হঠাৎ ঘুমিয়ে পড়েন। সবচেয়ে আতঙ্কজনক বিষয় হল, এই ঘুম এতটাই গভীর যে অনেক মানুষকে টানা কয়েক সপ্তাহ, এমনকি এক মাস পর্যন্ত ঘুমন্ত অবস্থায় থাকতে দেখা গেছে। কিন্তু বহুদিন ধরে চেষ্টা করেও কেউ এই অদ্ভুত সমস্যার কারণ খুঁজে পাচ্ছিল না। অবশেষে বিজ্ঞানীদের দীর্ঘ গবেষণায় সামনে আসে চাঞ্চল্যকর তথ্য। কালাচ্ছি গ্রামের কাছেই রয়েছে একটি পরিত্যক্ত ইউরেনিয়াম খনি। গবেষকদের মতে, সেখান থেকে নির্গত কার্বন মনোক্সাইড গ্যাস বাতাসে মিশে অক্সিজেনের মাত্রা কমিয়ে দিচ্ছিল। এই দূষিত বাতাস মানুষের শরীরে প্রবেশ করে মস্তিষ্কে অক্সিজেন সরবরাহ বাধাগ্রস্ত করছিল, যার ফলেই মানুষ হঠাৎ অজ্ঞান হয়ে গভীর ঘুমে চলে যাচ্ছিল। বিশেষজ্ঞরা জানান, দীর্ঘদিন এই বিষাক্ত পরিবেশে বসবাস করার কারণেই কালাচির বাসিন্দাদের মধ্যে এমনটা দেখা যায়। তখন পরিস্থিতি এতটাই ভয়াবহ হয়ে ওঠে যে সরকার এক পর্যায়ে গ্রামটি খালি করে বাসিন্দাদের অন্যত্র সরিয়ে নেওয়ার সিদ্ধান্ত নেয়। এই ঘটনা আমাদের মনে করিয়ে দেয়, পরিবেশ দূষণ নীরবে কতটা ভয়ঙ্কর বিপর্যয় ডেকে আনতে পারে মানুষের জীবনে। সাদিয়া ইসলাম, নিউজ VNN।